প্রথম প্রশ্ন, আমাদের ভাষা আন্দোলনের তারিখ কত এবং কত সালে ভাষা আন্দোলন হয়?
অপশন হবে?
না, কোনো অপশন হবে না।
1971 সাল।
ভাষা আন্দোলন।
মাতৃভাষা জানি না, ভুলে গেছি।
21শে ফেব্রুয়ারি।
সেকেন্ড কোশ্চেন, বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
কাঁঠাল গাছ।
আম গাছ।
তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি?
ওকে,
তাঁতি শহর।
সরি ভাই, একটাও পারলাম না, সরি।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন, বাংলাদেশ কত সালে স্বাধীন হয়?
1971 সালে।
দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ফসল কোনটি?
ধান।
আপনাদের জন্য তৃতীয় কোশ্চেন হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি?
তাজিংডং।
Exactly correct. ওকে ভাইয়া, আপনারা তিনটা প্রশ্নের উত্তরই ঠিকভাবে দিয়েছেন, ধন্যবাদ। আপনাদের জন্য একটি গিফট থাকবে।
Thank you.
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।